আজ তোমাদের এই কথাগুলো বলতে বাধ্য হলাম। এইবার এইরকম একটা টাইটেল দেখে তোমরা কি ভাববে, চলো ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ, চলো যাই। হ্যাঁ, কি বলতে বাধ্য হলো আমাদের টিনু সুন্দরী এতদিন পর? নিশ্চয়ই তেমন কোনো কিছু, কারণ মানুষের কিউরিসিটির অন্ত নেই। আর টাইটেলে এই ঝ্যাঁকানাকা দেয়া, এটা টিনু সুন্দরীর বরাবরেরই অভ্যেস। যদিও খুব সিম্পলভাবেই কিছুদিন ব্লগ করছে, কিন্তু এরকম একটা টাইটেল দিতে লোকের একটু কিউরিসিটি বাড়বে, তাই লোক ছুটবে। আর সেই কিউরিসিটিটাকেই নেভানোর জন্য বা সেটাকেই মানে ওর ব্লগিংয়ের টিআরপি করবার জন্য এরকম একটা তোমার টাইটেল দিয়েছে। তো আমিও দেখলাম যে যাই চলো কি আছে দেখি। তো বুঝলাম কিছুদিন আগে ও একটা কথার পরিপ্রেক্ষিতে বলছিল যে আমাদের কলকাতা, আমাদের কলকাতাতে এরকম নেই, এরকম ধরনের একটা কিছু বলেছে। তো সবাই তখন বলেছে তুমি কি থোড়াই কলকাতায় থাকতে, তুমি তো হাসনাবাদে থাকতে, তুমি মানে বসিরহাটের একটা জায়গায় হাসনাবাদ, সেখানে থাকতে, তো তুমি কলকাতা বলছো কেন? এইবার ধরো আমরা যদি আউট অফ স্টেশন থাকতে যাই কোথাও কাজের সূত্রে, তো তখন জিজ্ঞাসা করে অনেকে কোথা থেকে এসছেন, ইন্ডিয়া? হ্যাঁ, জিজ্ঞাসা করে না? আচ্ছা, কারণ তারাও ইন্ডিয়ান, বাইরে আছে। আচ্ছা, এইবার তারপরে জিজ্ঞাসা করে আচ্ছা মানে কোথা থেকে, কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গল বা অন্য কিছু, যেখান থেকে যেখান থেকে হোক। তো এটার মানেটা কি? বিদেশে ইন্ডিয়া তোমার পরিচয়টা, তুমি একজন ইন্ডিয়ান, ঠিক আছে? তারপরে ইন্ডিয়ানদের মধ্যে তোমার পরিচয়, তুমি কোন স্টেটের, তারপরে তুমি কোন জেলার, কোন শহরের, এরকম এরকম করে পরিচয় হয়, ঠিক আছে? তো বাইরে যখনই আমরা যাই আউট অফ ইন্ডিয়া, তখন আমাদের কাছে ইন্ডিয়াটা বড় কথা, মানে আমরা ইন্ডিয়া থেকে এসছি বড় কথা। ইন্ডিয়ার কোন প্রত্যন্ত গ্রাম বা কোন বড় শহর থেকে এসছি সেটা তখন ম্যাটার করে না, সেটা পরের অস্ত। আমি ইন্ডিয়ান, এটাই তখন আসল ব্যাপার। মানে ভারতবর্ষের বাইরে তুমি ইন্ডিয়ান, আমি ইন্ডিয়ান, তুমি পশ্চিমবঙ্গের কি রাজস্থানের কি গুজরাটের, এটা ম্যাটার নয়। তেমনি যদি ইন্ডিয়ার মধ্যে যদি যাই, তাহলে ধরো ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমি গেছি, তাহলে আমি কোথাকার, ওয়েস্ট বেঙ্গলের, এটাই বড় কথা, ঠিক আছে? তো কোন শহরের কোন গ্রামে সেটা বড় কথা নয়। আর ও দিল্লিতে গেছে এবং সেখানে গিয়ে ওয়েস্ট বেঙ্গলের কলকাতার, তার মানে সে বসিরহাট গ্রামের কি কলকাতা সেটা কিন্তু ম্যাটার নয়, সেটা বোঝানোর জন্য ও বলেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, টিনুকে নিয়ে আর সেরকম একটা কন্টেন্ট করা হয় না, তার কারণ ও সেরকম কন্ট্রোভার্সির মধ্যে থাকে না, আর কোনো কন্ট্রোভার্সিয়াল কথা তেমন একটা বলেও না, তাহলে সেটা নিয়ে কন্টেন্ট হওয়ার মতো কিছু নেই, তাই কন্টেন্ট হয় না। আচ্ছা, এইবার যখন যখন কিছু কিছু উৎপন্ন হয় তখন নিশ্চয়ই বলতে আসি। এবার আমি একটা জিনিস দেখছি, সব ভিউয়ার্সরা ওকে বেশিরভাগই কমেন্ট এটাই করে যে তুমি কোথায় আছো, কেন আছো, তুমি কারোর বাড়িতে কেন পড়ে আছো, তুমি কোনো রিলেটিভের হোক বা কোনো কাজের জায়গার হোক, তুমি তাদের বাড়িতে কেন পড়ে আছো, তুমি কি ওখানে মানে কারোর বাড়ি কাজ করতে গেছো নাকি কোনো আত্মীয়র বাড়ি থাকতে গেছো? যদি কোনো আত্মীয়র বাড়িও থাকতে যাও তাহলে এতদিন ধরে কোনো আত্মীয়র বাড়িতে রয়েছো কেন? তোমার তো নিজের মা বাবা ভাই বোন রয়েছে, তাহলে মানে ভাই দাদা রয়েছে, তাহলে তুমি কেন লোকের বাড়িতে পড়ে আছো? এটা নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন লোকে করছে। আচ্ছা, তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ওর ঠাম্মির সাথে ও গেছে, তো ঠাম্মির সঙ্গে ও এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এবং কেন? তার কারণ হচ্ছে ও যখন এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিল, যখন ওর পুরো কোর্ট কেস, থানা পুলিশ এইসব জিনিসগুলোর মধ্যে হচ্ছিল, তখন ওর মেন্টাল একটা স্ট্রেস ছিল। ও ওদের ওখানে ছিল, সেখানে কিন্তু অনেক রকম হ্যারাসমেন্টের উপর দিয়ে যাচ্ছিল। তখন ওর ঠাকুমা কি করলো, যে ভাবলো যে খুব তাড়াতাড়ি আমি এখান থেকে চলে যাই এবং টিনুকে নিয়ে চলে যাই, তাহলে তার মেন্টাল সেট আপটা অন্যরকম হবে এবং মাইন্ড ডিস্টারবেন্স অনেক কমবে। আর তার জন্যই কিন্তু তাকে সঙ্গে করে নিয়ে তার ঠাম্মা ঘুরছে, এবং সেখানে গিয়ে এক একটা জায়গায় এক এক রকম সিচুয়েশনের সঙ্গে কিন্তু ওকে অ্যাডপ্ট করতে হচ্ছে, অ্যাডজাস্ট করতে হচ্ছে। এতে কি হচ্ছে, ও অনেক সিজনড হচ্ছে এবং ও বুঝতে পারছে যে মানুষকে কত কত পরিশ্রম করতে হয়, কত কত কষ্ট করতে হয়, কত কত সাফার করতে হয়, কত স্ট্রাগেল তাদের লাইফে রয়েছে, এগুলো দেখছে। এতে কি হবে, ওর এক্সপিরিয়েন্স গ্যাদার হবে, আর তাতে কি হবে, পরবর্তীকালে ওর জীবনটা অনেকটা স্মুথ গোয়িং হবে। যে স্ট্রাগেলগুলো এখন ও পেরিয়ে এসেছে, আর তারপরে যে একের পর এক জায়গার উপর দিয়ে যে যাচ্ছে, যত যত অবস্ট্রাকেল দেখছে, এগুলোর পর ওর লাইফটা অনেক স্মুথ গোয়িং হবে, কারণ ও অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করছে এবং সবথেকে বড় কথা ও সিজনড হচ্ছে। তো এখনও কিছু লোক ওর চেহারা নিয়ে পড়ে আছে। ওর চেহারা যে কিসের জন্য বাড়ছে তোমরা কিন্তু জানো। প্রথম কথা হচ্ছে ওর ফুড হ্যাবিট ভালো না, এখনও চিপস, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিমের উপর নির্ভর করে আছে, আর এই ধরনের জিনিসপত্র খেলে শরীর খারাপ হবেই এবং এই ফ্যাটিনেসটা আসবেই। প্রথম এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে ওর ফুড হ্যাবিট খুব একটা ভালো কোনো কালেই ছিল না, জাঙ্ক ফুড খাওয়ার অভ্যেস, সেটা একটা কারণ। তারপরে হচ্ছে কোনো রকম এক্সারসাইজ সেই অর্থে করে না।
তারপর ডিপ্রেশন, ডিপ্রেশনে কিন্তু মানুষ খুব মোটা হয়ে যায়। প্রথম কথা হচ্ছে ফুড হ্যাবিট খারাপ, লাইফস্টাইল খারাপ, ডিপ্রেশন, আর তার জন্যই ওর চেহারা এরম হয়ে যাচ্ছে। এবং ও নিজেও কিন্তু বুঝতে পারছে যে ওর চেহারা খারাপ হয়ে যাচ্ছে, আর তার জন্যই সেদিনকে ব্লগটা যখন দেখছিল ওই দাদার বিয়ের আগের, তো নিজেই বলছিল আমি কত রোগা ছিলাম, কারণ এখন চেহারার আকাশ পাতাল তফাৎ। কিন্তু এই চেহারা এই মুহূর্তে ও কন্ট্রোল এইভাবে করতে পারবে না যদি না ও ভালো করে এক্সারসাইজ করে, কারণ যে হারে ও বেড়েছে এবং এখনও পর্যন্ত ওর আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার প্রবণতা, চিপস খাওয়ার প্রবণতা যদি ও না কমায় তাহলে ওর এই ফ্যাট ব্যাপারটা যাবে না। আর ফুড হ্যাবিট তো চেঞ্জ করছেও না, লাইফস্টাইল চেঞ্জ করছে না, মানে খাওয়ার এবং ঘুমানোর, এবং কোনো এক্সারসাইজ নেই, তাহলে তো হবেই। ওই একটু ঝাড় দিলে সিঁড়ি পর্যন্ত হাঁপ ধরলে ওটা তো আর ওইভাবে এক্সারসাইজ ধরা হয় না, তাই না? তার জন্য ওর মোটাটা হচ্ছে। এইবার আমার বক্তব্য অনুযায়ী যে ও এই যে হাসনাবাদ থেকে বসিরহাট থেকে অনেক দূরে গিয়ে নতুন করে ওর ঠাকুমার সঙ্গে এর বাড়ি তার বাড়ি গিয়ে যে সিজন হচ্ছে, এটা ওর জীবনে দরকার ছিল। হ্যাঁ, তোমাদের হয়তো মনে হতে পারে যে নিজের বাড়ি থাকতে কেন এইসব জায়গায় ঘুরে ঘাড়ে বেড়াচ্ছে, কেন এগুলো করছে, কিন্তু দেখো পরিস্থিতি মানুষকে দিয়ে না অনেক কিছু করায়। নিজের বাড়িতে যখন নিজেই মেন্টাল স্ট্রেসের ভর্তি হয়ে যাবে, নিজের বাড়িতেই যখন নিজেকে একা লাগবে, তখন এখানে ওখানে ঘুরে বেড়ানোই ভালো ফ্রিলি। আর একটা জিনিস তো আমি বুঝতে পারছি না কেন ওকে কাজের লোক বলা হচ্ছে, ও রান্না বান্না করছে বলে। এখন ওই ভদ্রমহিলা যাকে ও ঠাকুমা বলছে তিনি কিন্তু চাকরি করেন, আর তা কাকু মনে হয়, এই কাকু বলছি, দাদুটা মনে হয় কোনো বিজনেস ফিজনেস করে, কারণ বাড়িতেই তিনি বেশি থাকেন বলছে। আর কাকু কি করে আমি জানি না, কারণ কাকুকে দেখিনি। তো এইবার তাদের বাড়িতে ওরা একটা রুম নিয়ে রয়েছে এবং তার সাথে হচ্ছে তোমার কিচেনটাও রয়েছে। ওরা কিন্তু রান্না বান্না সমস্ত কিছু করছে। এবার যদি সত্যি কথা ওদের বাড়িতে ও রান্নার কাজেই যায়, যদি যায়, তাহলেও বলবো ওয়েল অ্যান্ড গুড, ভালো করেছে। কাজের মধ্যে থাকাটা ভালো, আর কোনো কাজ ছোট নয়, ঠিক আছে? বাড়ির বাইরে যদি ও এরকমভাবে কাটাতে পারে এবং ওই রান্না বান্না করে নিজের জীবনটাকে অতিবাহিত করতে পারে, তাহলে পরিশ্রমের মধ্যে থাকলো, প্লাস কিছু আর্নও হলো, থাকার জায়গাও পেলো, খাওয়া দাওয়াও পেলো, প্লাস তার সঙ্গে ইউটিউব যা করছে করছে, তার থেকেও ওর নিজের শখ আহ্লাদ পূরণ করছে। তো খারাপ কি আছে? খারাপ কি আছে? কিছুর মধ্যে থাকলে তো খারাপ জিনিস নয়। আর যদি ও সত্যিই রান্নাবান্না করে, রান্নার কাজ কি খারাপ নাকি? এখনকার দিনে রান্নার কাজে ভালো পয়সা ইনকাম। তবে আমার মনে হয় না কারোর বাড়িতে দুটো দুটো লোককে এরকমভাবে বসিয়ে খাইয়ে পড়িয়ে একটা রুম দিয়ে কাজের লোক রাখবে, কারণ ওরা দুজনে মিলে কি করবে? ঠাকুমাকে তো কোনো কাজ করতেই দেখছি না, তাহলে ঠাকুমা ফ্রিলি ফ্রিলি ঠাকুমাকে বসিয়ে বসিয়ে কেউ খাওয়াবে? মানে যদি কোনো কাজের বাড়িতে হয়? কখনো নয়। আর আমরা তো শুনেছি ওর ঠাকুমা বলেছে যে এটা ওনার ভাই হয় আর কি সম্পর্কে, তাহলে কি করে বলছো? হ্যাঁ, এবার বাড়িতে থাকলে তুমি যদি একটা রিলেটিভের বাড়িতে থাকো এবং সেই রিলেটিভের ঠাকুমা যদি কাজে থাকে, তো সেইখানে যদি ওরা নিজেরা রান্না করে নিজেরাও খায়, ওদেরকেও দেয়, ক্ষতিটা কী আছে? এরম তো হতেই পারে। এতদিন ওদের বাড়িতে রয়েছে, তাহলে ওদেরও একটু সুবিধা হয়, সুসার হয়, তা খারাপ কী আছে? এটা হতে পারে। তো আমি ঠিক বলতে পারবো না কী কারণে কি হয়েছে, এখনও পর্যন্ত ক্লিয়ার করেনি সেটা টিনু। এবং অনেকেই ওকে বলছে যে তুমি ক্লিয়ার করো যে তুমি কেন এখানে, কিসের জন্য এখানে, আর কার বাড়িতে এসেছো, কি কাজ করতে এসেছো, কেনই বা এখানে থাকছো। আমার মনে হয় না টিনু সেগুলো কোনোদিনই ক্লিয়ার করবে, কারণ টিনু চাপা স্বভাবের। ও আজ পর্যন্ত কি কি ক্লিয়ার করেছে, ওর মুখ থেকে কোনো জিনিস ক্লিয়ার শুনেছো যে নতুন করে ক্লিয়ার করবে? আমার মনে হয় না যে ও নতুন করে কিচ্ছু ক্লিয়ার করবে। ও এরকম করেই চলবে, তোমরা বুঝে নাও ও কি করছে না করছে। তবে আমি এটা বলবো যে ও আগের থেকে অনেক ভালো আছে, ঠিক আছে, কারণ ও নিজের একটা প্রাইভেসি পেয়েছে, ও আর ওর ঠাম্মি। আচ্ছা, সেখানে ও রান্না বান্না সমস্ত কিছু নিজের হাতে করছে, চিকেনও করছে, সমস্ত কিছু, প্লাস যা যা খাবার অর্ডার দেওয়ার ইচ্ছা হচ্ছে ব্লিঙ্কিট থেকে খাবার অর্ডার দিচ্ছে। আর এটার জন্যই ও ওই কলকাতা আর এখানের কথা বলেছিল যে আমরা ওখানে এসব অর্ডার দিতে পারি না, কিন্তু আমাদের এখানে দেখছি সমস্ত অর্ডার দেয় না। মানে ও এটা হয়তো একটু ভুল বলেছে, কলকাতা শহরে তো সবাই অর্ডার দিতে পারে, তাই না? যেটা পারে না সেটা হচ্ছে গ্রামে গঞ্জের দিকে একটু অসুবিধা হয়, মফস্বল জায়গা এইসব ব্লিঙ্কিট ফ্লিঙ্কিট আসে না, এটাই অসুবিধা হয়, আর কিছু না। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে টিনু এখন মানসিকভাবে অনেকটা ভালো আছে। দেখো, যেই ক্ষতগুলো ওর জীবনের উপর দিয়ে গেছে সেই ক্ষত কি মুছবে না সেগুলো কোনো দিন রিমুভ হবে? হবে না, সেগুলো তো থাকবে, কিন্তু তারপরেও নিজেকে ওভারকাম করে এরকম করে চলতে গেলে তো একটু তো সময় লাগবে। এবার অনেকেই গিয়ে বলবে তোমার ছেলের কথা মনে পড়ে না, ছেলের জন্য মন কাঁদে না, ছেলের জন্য কষ্ট হয় না, সব হয়, সব হয়, কিন্তু ছেলেকে নিয়ে লোকের দৌড়ে দৌড়ে ঘুরবে নাকি ছেলে ছেলের বাড়িতে আছে, এটা ভালো হয়েছে। তো মা হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে জানতে হয়, সেটাই করেছে। হ্যাঁ, প্রথম দিকে অনেক ভুল করেছে, ছেলের সঙ্গেও অনেক কিছু করে ফেলেছে, সব হয়েছে, কিন্তু আজকের ডেটে আর সেগুলো তো বলে লাভ নেই। নতুন করে বাঁচতে শুরু করতে হবে, নতুন করে জীবন শুরু করতে হবে। জীবন কারোর জন্য থেমে থাকে না, অতীতে করা ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে, প্রয়োজনে সেই ভুলগুলো থেকে আরও জ্ঞান সঞ্চার করে নতুনভাবে চলতে হবে, যাতে বা পারিপার্শ্বিক কোনো জায়গাতে আর এরকম ভুল না হয়, তাই না? এটা আমার মনে হয়। তো আর কলকাতায় এসেও কি করবে, কলকাতায় এসে কি করবে? ওর ফ্যামিলিতে ওর মা ব্লগার, সেখানে ওর মা বৌদি, দাদা সবাইকে দেখানো হয়। আবার ও যদি সেইগুলোই দেখায় তাহলে সেই ব্লগিং কি সেই অর্থে ভালো চলবে? চলবে না। আর দরকার নেই, ও এরকম যেরকম দেখাচ্ছে ওর লাইফটা সেটাই আমরা দেখি। ওর লাইফটা তো আমরা দেখবার জন্য উতলা, অন্য কারোর লাইফ তো দেখবার জন্য উতলা না। এইবার যদি কলকাতায় এসে কোনো কাজকর্ম করে, অন্য কোনো জায়গায় শেল্টার নিয়ে থাকতে পারে, তাহলে আলাদা কথা। তো সেটা ভবিষ্যৎ বলবে যে সে অন্য কোনো শেল্টার নিয়ে থাকতে পারবে কি না, একসঙ্গে থাকতে পারবে কি কি, সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে, সেটা এখন আমরা বলতে পারছি না। তো যাই হোক, এইটাই আমার টিনুর ব্যাপারে বলার ছিল। এবার চলে যাই খোকার ব্যাপারে। একটা জিনিস দেখলাম যে তাতু কিন্তু সত্যি কথা মানে শিল্প এগুলো কিন্তু তাতুর খুব ভালো আসে। তাতুর বউ এবং বাচ্চা যেহেতু শ্বশুরবাড়ি গিয়েছিল, তাতু একা ছিল, তো তাতু সেখানে বসে একটা মন্দির কমপ্লিট করেছে। ওদের ওই ঠাকুরঘরে আমরা দেখেছি দুটো দুটো সিংহাসন কেনা হয়েছিল, একটা বজরংবলির জন্য আর একটা অন্য ঠাকুরের জন্য, আর একটা শিবলিঙ্গও দেখেছি। তারপরে একটা মন্দির আবার তাতু নিজে তৈরি করেছে, তোমার মার্বেল ফার্বেল যেগুলো এক্সেস ছিল সেগুলো কেটে কেটে জুড়ে জুড়ে তৈরি করেছে, সেটা বেশ ভালোই হয়েছে। সেই সিংহাসনটা বেশ ভারী হয়েছে এবং সেটা দেখলাম বাবা আর ছেলে মিলে মন্দিরটা ঘরে ঢোকালো। এবং এর থেকে বুঝতে পারলাম কিছু হোক না হোক তাতু কিন্তু শিল্পকলায় কিন্তু খুব ভালো, এটা খুব ভালো হয়েছে। তবে আমার মনে হয় ওই ঠাকুর ঘরে একটা বড় যদি মার্বেলের সিংহাসন করা হতো তাহলে ভালো হতো, শুধু হনুমানজির জন্য একটা আলাদা হতো। কিন্তু একটা ঘরেতে তিনটে তিন রকমের আর কি এ করা হয়েছে সিংহাসন, ঠিক আছে, it's okay, কিন্তু আমার মনে হয় একটা বড় সিংহাসন করলে বেশি ভালো হতো। তো যাই হোক, যে যেমন বুঝেছে সে সেরকম করেছে, তাদের ঘরে তাদের মতো করে তারা সাজিয়েছে গুজিয়েছে। তবে ঠাকুরের সিংহাসনগুলো পাততে উপরের ঘরের মন্দিরটা বেশ ভালো লাগছে, ঠিক আছে, এটা দেখলাম। আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে তাতু আধা আধা রান্না করে রেখেছে। এই কদিন নিশ্চয়ই তাতু নিজের রান্না নিজে করেই খেয়েছে। আচ্ছা, এইবার যেহেতু তাতিমা আসবে তার জন্য তাতু কি করেছে, সব সবজি ফবজি কেটে রেখেছে, আর ডিমের ঝোল ফোল হয়েছে। আর তাতু আগের দিন মাছের ঝোল করেছিল, সেটা তাতিমা টেস্ট করে দেখলো যে কীরকম খেতে হয়েছে। তাতু সমস্তই রান্না বান্না পারে, এরকম নয় যে তাতিমা দুদিন না থাকলে তাতু রান্না করে খেতে পারবে না। তাতু নিজের জন্য সমস্ত কিছুই করতে পারে, তাই রান্নাবান্নাও তাতু খুব ভালো জানে। ওরা যদি সেদিনকে এসে না পৌঁছতো তাহলে ডিমের ঝোলটা হয়তো তাতুই করতো, তো যেহেতু চলে এসেছে তার জন্য। আর একটা জিনিস দেখানো হলো, সেটা হচ্ছে আমাদের বিলিতি আমড়া। এই জিনিসটা হেভি খেতে লাগে আমার। তো বিলিতি আমড়া গাছ ওদের রয়েছে এবং সেখান থেকে ছোট ছোট আমড়া পড়ে যাচ্ছে, কারণ মানে হনুমানে ফেলে দিচ্ছে, আর ওগুলো খুব বড় বড় হয় এবং ওরা সেগুলো বিক্রি করে। লোকও এসেছিলো কিন্তু দাম এত কম বলেছে তাই জন্য বিক্রি করা হয়নি। তো দেখলাম এক ঝোড়া বেশ বিলিতি আমড়া কুড়িয়েছে, এবার সেইগুলোর হচ্ছে তোমার আচার করবে। বিলিতি আমড়ার আচার কীরকম খেতে হয় আমি জানি না, তবে আমি চাটনি খেয়েছি। আর বিলিতি আমড়া যেহেতু মিষ্টি, সেহেতু বিট নুন দিয়ে বিলিতি আমরা মানে খোলাটা ছাড়িয়ে খেতে দারুণ লাগে, আর আটিটা চুষতে আরও ভালো লাগে। তবে আমি জানি না আচারটা কেমন হয়, আচার আমি খেয়ে দেখিনি কোনোদিন। আর এটা বললো যে যে কোনো টক জিনিস পেলেই তাতিমা হচ্ছে আচার করে দেয়, সে চালতা হোক, কুল হোক, এমনি আমড়া হোক, আম হোক, সবের, এবং সেগুলো করে করে রেখে দেয়। এবং এই যে মা বাড়ি গিয়েছিলেন সেখানে কিন্তু এই আচার নিয়ে গেছিলো। আসলে এই আচার টাচার জিনিসগুলো এত লোভনীয়, এবং শহরের দিকে যারা লোক তারা তো এগুলো এত করতে পারে না, কিনে খায়, আর তার জন্য তাদের কাছে এগুলো লোভনীয়। তাই তাতিমা গেছিলো সেখানে বাপের বাড়ির জন্য আচার টাচার নিয়ে গেছে। আর আমরা জানি আমাদের খোকা কিন্তু সব সময় আচার বের করে এমনিই খায়, তাই আচার করে রাখে। আর এটা গ্রামের দিকে লোকেদের স্বভাব, সেটা হচ্ছে যে কোনো টক জিনিসের আচার করে করে বয়মে বয়মে করে রেখে দেয়, প্রয়োজন হলে তারা সেগুলোকে খায়। আর গাছের যেহেতু এত টক জিনিস রয়েছে তাহলে সেগুলো ফেলে দেবেই বা কেন, তো সেই জায়গা থেকে সেগুলো করে। তবে আরও একটা জিনিস দেখলাম যে সেটা হচ্ছে আমাদের তাতু কিন্তু একদম সময় নষ্ট করেনি, এরা ছিল না, সারাদিন বসে টুকটুক করে উপরে বসে শেডের ওখানে কাজকর্ম করে হচ্ছে তোমার এ বানিয়েছে, কি যেন বলে, মন্দির বানিয়েছে, এবং মন্দিরটাকে পুরো সেট করেছে। তার মানে ওদের কাছে সব যন্ত্রপাতি রয়েছে, কারণ ওগুলো তো ঘষতে ফসতে হয়, জুড়তে হয়, তো সেইগুলোর আঠা পাওয়া যায়, মানে এই যে টাইলস আর মার্বেল জোড়ার তো আঠা অন্য, সেই আঠা নিশ্চয়ই কিনেছে, তারপরে সেগুলো ফাইল করেছে, ঘষেছে, সেগুলোও করেছে। তো তাতুর এইসব জ্ঞানগুলো খুব আছে, আর যন্ত্রপাতি প্রচুর রয়েছে ওদের, এটা ওদের বাড়িতে একটা বিশাল সুবিধা, এটা বুঝতে পারলাম। তো যাই হোক, আমার অনেকেই বলে যে আমি নাকি খোকার কোনো পজিটিভ জিনিস দেখতে পাই না। তো সত্যি কথা, পজিটিভ জিনিস যদি না দেখায় তাহলে কি করে দেখতে পাবো? কিন্তু আজকে যেহেতু মন্দিরের ব্যাপারটা, তো সেটা অবশ্যই পজিটিভ ব্যাপার, এবং সেটা তাতুর কাছ থেকে একটা পজিটিভ ভাইব, সেটাও সত্যি, তার জন্য সেটা বললাম। আর এই যে আচার, গ্রাম বাংলার যে আচার, একটা কি বলবো, আচার একটা ক্রিয়েটিভিটি, একটা আচার তৈরি করাটা একটা কাজ, মেলায় মেলায় লোকে বিক্রি করে না, তো সেটা আমাদের তাতিমার মধ্যে ভরে ভরে আছে, এবং তাতিমা সেগুলো করে আবার বাপের বাড়ির জন্য নিয়ে গেছে। আর বাই the way, বাপের বাড়ির জন্য যে নিয়ে গেছে, বাপের বাড়িতে কিন্তু তাতিমারা গেছিলো কোনো না কোনো কাজের উদ্দেশ্যে, সেটা কিন্তু খোকা বলেছে, মানে শুধু ঘুরতে কিন্তু যায়নি, কী কাজের জন্য সেটা আমরা জানি না। যাই হোক, আর কাকিমা আবার একটা বলেছে কমেন্ট করবে তোমরা কাকিমার শাড়ি দেখে, কাকিমার পুজোর মার্কেটিং হয়ে গেছে, সেই শাড়িগুলো কাকিমা দেখিয়ে আবার কিন্তু বলেছে তোমাদের কমেন্ট চাই, মানে শাড়িটা কতটা ভালো হলো কী হলো। কাকিমা কিন্তু অ্যাডভান্স, এত তাড়াতাড়ি সমস্ত শাড়ি ফাড়ি কেনা হয়ে গেল, নাকি তাতিমাকে কেউ দিয়েছে হয়তো। তো যাই হোক, আরও একটা ব্যাপার হচ্ছে, খোকা কিন্তু মনে করিয়ে দিল তার ছেলের জন্মদিনের ব্যাপার। না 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 না, আমি কিন্তু বলিনি যে খোকা গিফটের জন্য তোমাদের মনে করিয়ে দিয়েছে, ওর ছেলের জন্মদিনের কথা বারবার। আচ্ছা, আমরা তো মোটামুটি যদি কাউকে ভালোবাসি তাহলে একবার যদি কারোর জন্মদিন মনে করে নিই, তাহলে কিন্তু আমরা সারা জীবন সেই জন্মদিনটা মনে রাখি, কারণ তাকে ভালোবাসি। আর যাকে ভালোবাসি না তারটা বারবার করে বলতে হয়। তা খোকা 2 মাস আগে থাকতে অ্যানাউন্স করে কেন? আগেও দেখেছি, এখনও দেখছি যে শুধু অ্যানাউন্স করে, পাশে তো জন্মদিন আছে, ছেলের জন্মদিন। তোর ছেলের জন্মদিন ভাই, তোর ছেলের জন্মদিন তুই পালন করবি, যাদেরকে নিমন্ত্রণ করবি তারা যাবে, খাবে, আশীর্বাদ করবে, প্রয়োজন হলে কিছু গিফট দেবে। বাদ বাকি ইউটিউবে এসে প্রতিদিন আমার ছেলের জন্মদিন সামনেই আসছে, আমার ছেলের জন্মদিন সামনে আসছে, এর মানেটা কি? এর মানেটাই সেই আবার যেন কিম্ভূত কিমাকার লাগে আর কি, অদ্ভুত কিম্ভূত কিভূত কিভূত, তো সেরকম লাগে। তো যাই হোক, জন্মদিন জন্মদিন বলে বারবার হোদাতে হবে না। লোকে যারা তোর ছেলেকে ভালোবাসে ভাই, তারা এমনিই তোর ছেলের জন্মদিন মনে রেখেছে, আর জন্মদিনে উপহার দেওয়ার জন্য তারা তৈরি হয়ে আছে, ঠিক আছে? আমি জানি উপহারের জন্যই তুমি উস্কুস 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 করছো, কারণ যে সকল ভিউয়ার্সরা তোমাকে এতদিন উপহার দিয়ে এসেছে তোমার ছেলের নাম করে, ফিনান্সিয়ালি সাহায্য করেছে, তারা তো অনেকেই চলে গেছে, মানে গয়ং গোচ্ছ তোমার নেচারের জন্য। বাদ বাকি যে কজন আছে তাদের থেকে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে যা পাওয়া যায় তার জন্যই তুমি জন্মদিন জন্মদিন করে লাফালাফি করছো। কারণ নাহলে জন্মদিন বারবার বলার কী দরকার আছে? আমরা তো যখন জন্মদিন হবে তখন যখন তুমি সমস্ত ব্যবস্থা করবে তখনই বুঝে যাবো যে তোমার ছেলের জন্মদিন আসন্ন। আর যারা মনে রাখার তারা এমনি মনে রেখেছে। তাহলে প্রতিদিন প্রতিনিয়ত জন্মদিন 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 করে অ্যানাউন্স করার মানে কি? যাই হোক বন্ধুরা, समझदारों के लिए इशाराই কাফি হ্যায়, সমঝদারোं के लिए ইশারাই কাফি হ্যায়। তো আমাদের খোকা জন্মদিন জন্মদিন করে অ্যাকচুয়ালি মাইকিং করছে যে আসন্ন আমার ছেলের জন্মদিন, যারা যারা আমার ছেলেকে কিছু দেওয়ার মেন্টালিটি রাখছো তারা তারা প্রস্তুত হতে থাকো, ছেলের জন্মদিন আসন্ন আসন্ন। তো যাই হোক, এইবার কে ওর জন্য ক্যাম্পেনিং করবে সেটা আমি জানি না, কারণ অলরেডি সীমাদি তার ক্যাম্পেনিং করছে না, তাহলে কে করবে সেটাই দেখবার, যে ও নিজে নিজে ক্যাম্পেনিং করে কত কি জোগাড় করতে পারে ছেলের জন্য, এটাই বলা। তো যাই হোক, আবার আমাকে অনেকে বলবে তুমি কি করে জানলে, ও তো এমনিই বলছে। আরে জানি জানি বস, খোকার নেচার সম্বন্ধে পুরোপুরি ওয়াকিবহাল। টাটা।